হ্যালো এভরিওয়ান, আজ আমরা চলেছি পুরুলিয়াতে। দেখতে দেখতে আমরা পুরুলিয়া স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশন থেকে নেমে আমাদের মাল লোডিং করা হচ্ছে কিন্তু এখন গাড়িতে। এরপর আমরা সোজা চলে যাব আমাদের রিসোর্টে। রিসোর্টটা ছিল সত্যি কথা বলতে অপূর্ব সুন্দর। আমরা রাস্তায় পলাশের সারি দেখতে দেখতে আর অপূর্ব সুন্দর রাস্তা দেখতে দেখতে রিসোর্টের দিকে এগিয়ে যাব। আমাদের এখন মাল লোডিং চলছে। বলতে বলতে আমরা কিন্তু রাস্তা ধরে এগিয়ে চলেছি। সামনে পাবো অসাধারণ পলাশের শোভা। এই সময় পুরুলিয়াটা লালে লাল হয়ে ওঠে পলাশে। সেই পলাশ দেখতে দেখতে আমরা এগিয়ে চলবো আমাদের রিসোর্টে। আর আমাদের রিসোর্টটা ছিল এই দেখো, বলতে বলতে এসে গেল পলাশ, লালে লাল পুরো পুরুলিয়াটা, অপূর্ব সুন্দর শোভা, না দেখলে বোঝা যায় না কত সুন্দর। দেখতে দেখতে আমরা কিন্তু একটি পাহাড়ের রেঞ্জ দেখতে পেয়ে গেলাম, আর এই পাহাড়ের ঠিক নিচেই আমাদের রিসোর্টটা।
আমরা এসে পড়েছি লালপাহাড়ি ইকো রিসোর্টে, যার সামনে রয়েছে বিশাল বড় এরকম একটা পাহাড়, সরি। আর এখান থেকে দেখো এই ভদ্রমহিলারা কাঠ কুড়িয়ে দিয়ে যাচ্ছে। আর এবার আমরা পাহাড়ের, সরি, আমরা আমাদের রিসোর্টের এন্ট্রান্সে এই হচ্ছে পাহাড়টা দেখো, ওপাশেও রয়েছে পুরো ফুললি পাহাড়ের রেঞ্জ, ঠিক আছে। এই আমাদের রিসোর্টখানা। এবার আমরা ধীরে ধীরে ভেতরে যাব, এন্ট্রান্স নেবো। এই রুমগুলো অলরেডি আমাদের বুকড, এই রুমগুলো আমাদের জন্য বুকড অলরেডি, ঠিক আছে। আর এখানে আছে সারি সারি ফুলের সারি। Oh my God, oh my God, just like a wow. এই কটেজগুলো আমরা এক একটা করে কটেজ আমরা নিয়েছি। সঙ্গে রয়েছে এখানে একটা টেন্ট। দেখো এই ফার্স্ট টেন্টটা কিন্তু ময়ূর পাহাড়, যেটার নাম আছে। এখানে প্রত্যেকটা টেন্টের একটা করে নাম রয়েছে। এই টেন্টটার নাম রয়েছে ময়ূর পাহাড়, যেটা আমাদের জন্য বুক, সেটা আমি দেখিয়ে নেবো। এই যাচ্ছে ভেতরটা, ভেতরে রয়েছে বিশাল বড় বড় দুটো আমাদের খাট, ঠিক আছে। চারজন কি ছজন শোয়া যাবে। এখানে একটা আলনা রয়েছে, অ্যাটাচ বাথ রয়েছে, সঙ্গে রয়েছে একটা টেবিল, আর সঙ্গে রয়েছে তোমার ফ্যান। এই জিনিসগুলো ক্যাপাসিটি তোমরা এখানে পাচ্ছ, ঠিক আছে। এবার দেখানো যাক খাওয়ার জায়গাটা, কোথায় আমরা খেতে যাবো। টেন্টটা রেখে এসো, আমরা থাকবো, তোমরা। আচ্ছা, এটা আমাদের ডাইনিং প্লেস, যেটাও একটা টেন্টের মধ্যে। ইনফ্যাক্ট যেটা বলতে হয় যে এটা একটা টেন্ট বেসড ক্যাম্প, ঠিক আছে। দেখো সবাই খেতে বসে গেছি, অনেক খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই খেতে বসে গেছি, ঠিক আছে। এরা
হ্যালো, হাই,
ঠিক আছে, পকেটে দয়া করে খেতে দে। কেউ নেই রে।
মা গায়ে জল পড়ছে তোমার, এই যে গায়ে জল পড়ছে।
কেমন জায়গাটা, কেমন কাকিমা? ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জল পড়ছে, সরে এসো।
ধন্যবাদ।
পরিবেশটা ছিল আরও সুন্দর, চারিদিকে এক এক ধরনের, এক একটা টেন্টে এক এক ধরনের লাইট ছিল। আজকের এইটুকু, কালকে এন্টার পুরুলিয়া ট্যুর নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।